হিউস্টন আমেরিকার একটা আমেরিকার একটা স্টেট এখানে নাসা মহাশূন্য গবেষণাগারের কয়েকটা সেন্টার আছে একটা হচ্ছে ওয়াশিংটন একটা হচ্ছে ফ্লোরিডা আর একটা হচ্ছে হিউস্টন হিউস্টন যেখান থেকে মাইকেল কলিন্স নীল আর্ম স্ট্রং যেখান থেকে তারা চাঁদে গমন করেছিল সেই জায়গাটা সেখানে আমি গিয়েছি প্রিন্সটন ইউনিভার্সিটিতে আমার প্রোগ্রাম ছিল ওর জন্য সময় বার করলো মহাশূন্য গবেষণাগার দেখার জন্য পাঁচ ঘন্টা সময় পাঁচ দিন লাগে দেখতে বিশাল এরিয়া আমি পাঁচ ঘন্টা হাতে সময় ছিল আমি দেখলাম বিজ্ঞানীদের সঙ্গে কথা বললাম কিভাবে তারা চাঁদে গিয়েছিল নীল আর্মি যে পোশাকটা পরে গিয়েছিলেন সেই পোশাকটা এখনো আছে যে গাড়িতে চাঁদে নেমেছিলেন সে গাড়িটাও সেখানে আছে সেখানে আপনার এই সামিয়া মতো এরকম একটা প্লেট লাগানো আছে সেই প্লেটটা তামা ওই প্লেটে লেখা আছে যে আমি যখন চাঁদে নামলাম তখন আমার কানে একটা আওয়াজ এলো সে আওয়াজটা হচ্ছিল আমি মিশরের রাজধানী কায়রোতে একটা সেমিনারে গিয়েছিলাম দুপুরের সময় মসজিদের মাইক থেকে যে ধরনের আওয়াজ শুনেছি আমি ঠিক চাঁদে পা রাখার সাথে সাথে ওই রকম একটা আওয়াজ আমার কানের মধ্যে প্রবেশ করেছে পাগলেরা বুঝবে কি দুই পাতা ইংরেজি বই তিন বিজ্ঞানের কয় সব বুঝেছি কিছু নাই বড় মনীষী মৃত্যুর সময় বলেছেন বেলা ভূমিতে দাঁড়িয়ে সামান্য বালু কণা নিয়ে নাড়াচাড়া করলাম জ্ঞানের অসীম অকুল সমুদ্রের কিছুই দেখতে পারলাম না শেখ সাদির রহমতুল্লাহ বলেছেন মৃত্যুর সময় মানুর শোধ কে হিচমা নাসদ সারা জীবন বসে সাধনা করে বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম না কথা কি বোঝা মাথার মধ্যে আসে আর এই ছাগল পাগল দুই দিন ইউনিভার্সিটির বারান্দা দিয়ে ঘুরছে ডক্টরের ডিগ্রি একটা লাগাইছে জনমের মতো ডক্টরের ডিগ্রি লাগায় শকুনে যত গোস্ত খায় এই গোস্তু যদি কিনে খাওয়া লাগতো তাহলে শকুনে এত গোস্ত খাইতে পারতো লেখাপড়া তো আর লাগে না এই ডিগ্রি লাগাচ্ছে ম্যানেজ করে এই সব ডিগ্রির দাম নাই কোরআন শরীফের জ্ঞান যার কাছে নাই তার মূল্যই নাই বিজ্ঞানীরা কিভাবে মহা গিয়েছেন কেমনে গেলেন কিভাবে গেলেন সেগুলি সব আমি দেখেছি আলহামদুলিল্লাহ তাদের সঙ্গে আমি কথা বলেছি বিশাল এই সোলার সিস্টেম সৌরজগৎ এই সৌরজগৎ বলতে আমরা কি বুঝি সৌরজগত বলতে বুঝি সূর্য চন্দ্র পৃথিবী ইউরেনাস মঙ্গল এগুলিকে আমরা সিস্টেম কিন্তু শেষ নয় বিজ্ঞানীরা বলেছেন এ প্রত্যেকটি গ্রহের আবার আলাদা আর একটা সোলার আছে আর একটা সোলার সিস্টেম রয়েছে প্রত্যেকটির আলাদা আলাদা রয়েছে এবং গত মাসে গত মাসে নাসার বিজ্ঞানীরা তারা নতুন আরেকটি তারকা আবিষ্কার করেছেন যেই তারকা পৃথিবীর মাটি থেকে সাত ছিয়াশি হাজার মাইল এই সেকেন্ডের মিনিট সেই মিনিটের ঘন্টা এবং তার সেই ঘন্টার দিন আর মাস আর এইভাবে করে এক বছরকে এক আলোক বর্ষ বলা হয় একশো বছর এর কোটি বছর এর সাত কোটি আলো বর্ষ দূরে সেই তারকাটা আবিষ্কার হয়েছে বিজ্ঞানীরা আরো বলেছেন যে এমন এমন আরো অনেক তারকা আছে সেই তারকার আলো পর পৃথিবীর মাটিতে আজও স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারকা কোথায় সেই তারকা কোথায় রয়েছে গ্যালাক্সি রয়েছে মিল্কে এক একটা গ্যালাক্সির ভেতরে রয়েছে হাজার হাজার বিলিয়ন তারকা সমুদ্রের তীরে কক্সবাজার গেছেন না কেউ কক্সবাজারে সিবিচ সমুদ্র সৈকত এটা বাংলাদেশের অ্যাসেট পৃথিবীতে আমি অনেক আমি যত সমুদ্র আর মহাসমুদ্র দেখেছি আমাদের দেশের কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো এত লংগেস্ট সিবিচ পৃথিবীতে আর নাই এটা সবচেয়ে বড় সিবিচ বিজ্ঞানীরা বলেছেন সমুদ্রের তীরের বালু গুনা গোনা যেতে পারে সাহারা মরুভূমির ভিতরের যত বালু আছে সব গুণে শেষ করা যেতে পারে কিন্তু আল্লাপাক মহাশূন্যের ভিতরে যত তারকা বানিয়েছেন গুণে শেষ করা যাবে না তাহলে এত তারকা যদি থাকে আর কোন তারকা দাঁড়ায় নাই সূর্য দাঁড়ানো নাই চন্দ্র দাঁড়ানো নাই জনাস দাঁড়ানো নাই বৃহস্পতি দাঁড়ানো নাই

আমার সঙ্গীর ভিতরে যা আছে সব ঘুরছে কেউ দাঁড়ায় নাই সব সন্তরণশীল সব ঘুরছে অথচ এই যে তারকা গুলি করে সূর্য ভরে তারকা আমি যতটুকু দেখি আসলে কি ওইটু না বলে সূর্যটাকে আমরা দেখি একটা ফুটবলের মতো এই সূর্যটা কত বড় বিরাট করে ফিলেন এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় বিজ্ঞানীরা অনুমান করেছেন ফিতে দিয়ে তো আর মাপতে টাকতে পারে নাই ওর কাছে যাওয়ার আগেই তো পুড়িয়ে শেষ হয়ে যাবে মাপে কোন সময় আন্দাজে একটা অনুমান করেছে পৃথিবীর চাইতে কত লক্ষ গুণ বড় তেরো পৃথিবীর চাইতে খুব খেয়াল করেন পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় একটা সূর্যকে যদি ফুটবলের মতো দেখায় তাহলে তারকাগুলি কত বড় যার কারণে অত ছোট্ট দেখা যায় এই তারকাগুলি গুলি গ্যালাক্সির ভিতরে মিল্কি মধ্যে রয়েছে হাজার হাজার বিলিয়ন তারকা সেগুলি কত বড় বিজ্ঞানীরা বলেছেন যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এইরকম তিন কোটি সূর্য খায়া পেটের মধ্যে রেখে দিতে পারে এই রকম হাজার হাজার তারকা আল্লাপাক মিল্কি ওয়ে মধ্যে গ্যালাক্সির ভিতরে তৈরি করে রেখেছে তাহলে আমার সৃষ্টি এত সুন্দর এত বিশাল এই তারকাগুলি এখন মনে করা যাচ্ছে সূর্যের চাইতে তারকা বড় না এই তারকা খাওয়ার আবার আর এক জন্তু আছে তার নাম হলো ব্ল্যাক হোল ব্ল্যাক হোল অন্ধকুয়া এই অন্ধকার কুয়া মহাশূন্যের ভিতরে একটা একটা নয় হাজার হাজার কত হাজার আছে বিজ্ঞানীরা গুঁজে কুল পায় নাই সেই সে কুয়াগুলি কি সেই অন্ধকার কুয়াগুলি হলো তারকাগুলি ঘুরতে ঘুরতে কেউ তো দাঁড়ানো নাই সবগুলি ঘুরতেছে তারকাগুলি ঘুরতে ঘুরতে কোন এক মুহূর্তে যদি ব্ল্যাক হোলের রেঞ্জের ভিতরে যদি এসে যায় বাচ্চা ছেলের বা আপনি মুখের মধ্যে চকলেট দিয়া এই চকলেট চুষে যেমন নিমিশে আপনি শেষ করে ফেলেন খেয়ে ফেলেন পৃথিবীর চাইতে যে তারকা যে সূর্য তেরো লক্ষ গুণ বড় এরকম তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে যে তারকা সেই তারকা ব্ল্যাক হোলের মধ্যে যদি পড়ে যায় নিমিশের ভিতরে ব্ল্যাক হোল এবং তারকা খায়া হজম করে ফেলে দেয় আল্লাহর পুনর আজ বিজ্ঞান আবিষ্কার করেছে ব্ল্যাক হোলের কথা কিন্তু আমার নবীজি এই ব্ল্যাক হোলের কথা রেখেছেন চোদ্দশো বছর আগে আল্লাহ বলা হয়েছেন আল্লাহ বলেছেন যেখানে তারকা সমূহ নিপতিত হয় আজ বিজ্ঞানীরা আবিষ্কার করেছে তারকা নিপতিত হয় কোথায় সেই ব্ল্যাক হোল তারা আবিষ্কার করেছে মাথা ঘুরে গেছে কি বিশাল পৃথিবী আচ্ছা দেখেন আপনাদের ঘরে মানচিত্র আছে না এটা কথা বলি আমি মজা পাই মানচিত্র খুলে রাখুন বাংলাদেশের মানচিত্রে ফিরোজপুরের অবস্থান কতটুকু একটু হবে তার বেশি তো হবে না এশিয়ার মানচিত্রে বাংলাদেশের অবস্থান কতটুকু একটু কোন হবে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান একটা কলমের নিপ পড়ার জায়গা ঠিক না তো পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থা যদি এই হয় তাহলে আল্লাহ এই বিশাল সোলার সিস্টেম সৌর জগতের মধ্যে পৃথিবীর অবস্থান কতটুকু আর আপনার আমার মতো সলিমদ্দি কসিমদ্দির অবস্থান কতটুকু কথা বলছে কোন হাস্তি নাই কিচ্ছু নাই সামান্য একটু দুদিনের ক্ষমতা বাহাদুরি কি ঠ্যান করেন গে ঠ্যান করেন গে লাঠিকে আন্দার মুগুর ভরেন গে মাদ্দারির ঠেলায় মানুষ অস্থির হয়ে যায়

যিনি রব বিলা আরবিন যিনি রব যিনি কি বলেন যিনি কি যেরকম কোন রব রব বলে কারেব রব বলা হয় তাকে যিনি যার যতটুকুন যখন প্রয়োজন যাওয়ার আগে ওইসব যিনি যিনি পৌঁছায় দেন তার নাম রব তার নাম আমার যখন তাঁতের দরকার ছিল আল্লাহর কাছে চাও লাগে নাই দরখাস্ত করা লাগে নাই সময় মতো আমার মুখে আল্লাহ পাক দাঁত পৌঁছাই দিয়েছেন ঠিক না আল্লাহ পাক আমার শরীরটাকে বানায় দিয়েছেন কোনো দরখাস্ত করি নাই কোনো আল্লাহর কাছে দরখাস্ত করা হয়নি আমার হাত লাগবে পাও লাগবে নাক লাগবে চোখ লাগবে বল লাগছে কিছু বলা লাগে নাই বিনা দরখাস্তে

মজাবোত করলেন গরমের দিনে যে ঠান্ডা বাতাস পরে বাতাসের ভেতর থেকে যে অক্সিজেন গ্রহণ করলেন এজন্য আল্লাহ আর মাসের শেষে কোনদিন ফেরেশতা বিল নিয়ে আসছে না কিবা বিল দে তা না হলে গেড়ি মাঙিয়ে দেবো জি আসছে না আসে নাকি ভবিষ্যতে আসবে নাকি আল্লাহ রব্বুর আরামিন কোনো বিলের ব্যবস্থা করেন নাই পয়সা দেওয়া বিল দেওয়া লাগবে না নিয়ামত খাওয়ার শকর আদায় করিল আর দেখুন সমস্ত সব থেকে জরুরি জিনিসগুলি আল্লাহ নিজের হাতে রেখেছেন না গভর্নমেন্টের হাতে দিয়েছে আল্লাহ জানেন এগুলো ক্ষমতায় গেলেন দারুণ শয়তানি করবে ছেজন আল্লাহর হাতে দায় নাই আসল জিনিস আল্লাহ নিজের হাতে রাখছে কাওদে নিজের হাতে এই বাতাসটা যদি আল্লাহ কোন गवर्नमेंटের হাতে দিয়ে দিতেন হাই হায় খবর আলে খবর আলে বাতাসটা যদি गवर्नमेंटের হাতে রাখতো गवर्नमेंट বলতো বিরোধী দলের দাবি মানিনা বাতাস দেব না মোটে মর সশস্ত্র করে হ্যাঁ সশস্ত্র করি পানি বাতাস অক্সিজেন প্রাণী যত বাঁচাতে দাও লাগে এগুলি কার কন্ট্রোলে আল্লাহ মানুষের হাতে দেয় না মোটে সুযোগ পায় না তাই কয় ভাতে পারবো বা পারবো আর যদি সুযোগ পায় তাই তো বানাবে বেড়াবে জন্য আল্লাহ আসল জিনিস নিজের হাতে রাখছে আল্লাহ পাক এই বাতাস পানি অক্সিজেন দিয়ে মানুষকে বাঁচাচ্ছেন সুভান আল্লাহ কি সুন্দর করে বড়িটা বানালেন তাকান আমার নবীজি বলেছেন আমার নবী বলছেন কেউ যদি আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতার উপরে সৃষ্টির কলা কুশলতার উপরে একটা ঘন্টা গবেষণা করে চিন্তা করে তাহলে আল্লাহ ওই বান্দার আমল নামায় ষাট বছরের নকল এবাদতের সব লিখে দিবে চিন্তা করো মাথারটা দিছি চিন্তা করো আমরা চিন্তা করি মানুষে ঠকান যায় কি করিয়া ইহা চিন্তা করা হয়

কি শরীর এই শরীরটার দিকে লক্ষ্য করুন তো আল্লাহ স্বকরে মাথা নিচুয়ে আসবে একটুনি সিজদা দিতে ইচ্ছে করবে আপনার এই বডিটাকে উষ্ণ রাখার জন্য বডিটা যদি হিম শীতল হয়ে যায় কি হবে আপনি বল একবার খুব তাড়াতাড়ি মরে যাবেন মোটো সময় লাগবে না তাহলে শরীরটা কি থাকতে হবে বলে গরম থাকতে হবে উষ্ণ থাকতে হবে সবচেয়ে গরম থাকে কিসে রক্তের কারণে কিসের কারণে রক্তের কারণে এরা পকে দিয়ে রক্ত তৈরি হয় কার্বোহাইড্রেট দিয়ে কার্বোহাইড্রেট কাকে বলে কার্বোহাইড্রেট হচ্ছে চার প্রকার। জাতীয় খাদ্য জাতীয় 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 খাদ্য খাদ্য। চাউল চাউল এই চার প্রকার খাদ্যকে বলা হয় কার্বোহাইড্রেট এগুলি যখন আপনি খান মাছ গোশ পনির দুধ ঘি তেল ফ্যাট এগুলি যখন খান তখন স্টমাকের ভিতরে পেটের ভিতরে আছে স্টমাক এখানে পাকস্থলী সেই পাকস্থলীর ভিতরে রয়েছে প্যানক্রিয়াস খাদ্য দিয়ে প্রাণ শক্তি দিয়ে আপনার ব্লাড তৈরি হয় ব্লাড যখন তৈরি হলো এই ব্লাড যদি এক জায়গায় জমা থাকে তাহলে তো আপনি মরবেন আরো তাড়াতাড়ি এখন শরীর সবটা গরম বানাইতে হবে না খালি মাথা গরম বানাইতে হবে কোনটা কথা খালি যদি মাথা গরম হয় তাহলে তখন মানুষ পিটাইবে যার বাড়ি এই জন্য মাথা না। পা থেকে শুরু করে মাথা পর্যন্ত একটা ভারসাম্য রক্ষা করে এই তাপমাত্রাকে সমান ভাবে দিতে হবে সেজন্য কি করতে হবে সেজন্য আল্লাহ পাঠ পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত অসংখ্য নার্ভ সিস্টেম চালু করেছেন রক রেশা কনসবাহ রক এই রক কতগুলি রক কইলি তো বোঝেন নাকি কি বোঝেন না শিরা উপশিরা রগ শিরা সব আমরা বুঝি ঠিক না এই রগ এবং শিরা কতগুলি মানুষের শরীরে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের শরীরের ভিতরে যত রগ আছে রগ একটা একটা করে যদি জোড়া দেওয়া যায় সমস্ত তাহলে পৃথিবীটাকে তিন বার ঘুরে আসা যাবে শুনতে কেমন কেমন লাগে যেটা কিভাবে সম্ভব কিভাবে সম্ভব এইভাবেই সম্ভব যেভাবে আল্লাহ করেছে চিকিৎসা বিজ্ঞানীরা আরো বলেছেন মানুষের শরীরের ভিতরে যত রোগ আছে সমস্ত রোগ গুলি ছিঁড়েছে একটার পাশে যদি আর এভাবে সাজানো যায় তাহলে তিন একর জমি লাগবে তা সাজায় রাখতে তিন একর জমি লাগবে একটা মানুষের রক রেশা দিয়ে এখন রক্তগুলি যেখানে যাবে না সে জায়গাটা কি হয়ে যাবে সাহায্য করে আমাকে কি হবে না শুধু ঠান্ডা হবে কেন তরোস্ট হয়ে যাবে রক্ত চলাচল করবে না পক্ষাঘাত হয়ে যাবে এখন এই রক্ত মাথার গায়ে শুরু করে পা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মানুষের শরীরের মধ্যে আল্লাহ একটা জেনারেটর তৈরি করে দিয়েছেন আপনারা কিন্তু সোহান আল্লাহ কইতে পারেন না বিনা পয়সায় পাইছেন তো সেই জন্য সোহান আসে না একটা জেনারেটর দিয়েছেন সেই জেনারেটরের নাম কি হট সেটার নাম হৃৎপিণ্ড হৃৎপিণ্ডের কাজ কি হৃৎপিণ্ডের কাজ হচ্ছে সিস্টলিক ডায়স্টলিক সংকোচন সম্প্রসারণ এরকম করা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের শরীরের সব বুঝি কিন্তু হাটটা এরকম এরকম করে কেন আজ পর্যন্ত চিকিৎসা আবিষ্কার করতে পারে না এটা কেন করে ওটা আল্লাহর হুকুম এটা কি আল্লাহর হুকুম এরকম করছে পাঞ্চিং করছে আর রক্তগুলি প্রতি মুহূর্তে রোগের রগের মধ্য দিয়ে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সাকি করে শরীরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করছে শরীর এনার্জেটিক শরীরকে সচল করে দিচ্ছে এখন মানুষেরা খায় খুব বেশি মানুষ কিন্তু না খেয়ে মরে না খাইয়েই মরে পাঙ্গাসের পেটি খাসির চর্বি বড় বড় রসগোল্লা এগুলা মেয়ের খাওয়া খায় খাইয়া মশে তেল মাখে আর কয়েছে কেমন খাওয়াটা হলো কয়েছে সুইচ না এত নাকি সুইচ হয় না এমন খাওয়া খায় গলায় আঙ্গুল দিলে পাওয়া যায় পেটের উপর উকুন মারা যায় এইরকম টাইট খাইয়া যারা খায় তাদের হার্টে যে আলটারি আছে যে মোটা মোটা রগের ভিতর থেকে রক্ত বনি সাপ্লাই হয় সেই রগের ভেতরে চর্বি জমে যায় রগের ভিতরে যখন চর্বি জমে যায় তখন ব্লাড পাস হয় না বলে হার্ট অ্যাটাক করে আর হার্ট করলো তখন তাকে যদি বেঁচে যায় তাহলে তাকে বাইপাস অপারেশন করতে হবে রগ লাগবে বাইপাস অপারেশন হচ্ছে বুক বের করে ওইখানে রাখবে আর একটা রগ লাগাতে হবে এখন রব পাবেন কোথায় এবার দেখেন আল্লাহর শেষদানা দিয়ে কেমনে পারবেন আল্লাহ আপনার হার্টে এ ধরনের রোগ হতে পারে অপারেশন করা লাগতে পারে

একটা যদি নষ্ট হয় তুমি না আর একটা কিডনি হচ্ছে আপনার বারবার হবে এই জন্য পানি কম খাবেন না পানি বেশি পরিমাণে পান করবেন যত পানি পান করবেন তত কিডনি আপনার সচল থাকবে আলহামদুলিল্লাহ কি নিয়ে আল্লাহ দিয়েছেন এই শরীরে তারপরে দেখুন বডি এবার তাকান আপনার চোখের দিকে কি সুন্দর দুটি চোখ এই চোখ দুটি আছে বলেই তো পৃথিবী দেখি পৃথিবী দেখতে পাই মা দেখতে পাই বউ দেখতে পাই কোরআন দেখতে পাই কাবার শরীফ দেখতে পাই আমরা আল্লাহর কাছে দোয়া করি রব্বু হুলার আমিন আমাদের যতদিন বাছাই রেখেছ মৃত্যু পর্যন্ত আমাদের চোখে যে নূর দিয়েছ দেখার তৌফিক দিয়েছ মরার আগে চোখের নূর সিনায়া নিও না বলি আমি এবার দেখুন এই যে আপনারা যেখানে বসা আছেন এই জায়গায় এতগুলি মানুষের শ্বাস এবং প্রশ্বাস দিয়ে এই জায়গাটা অনেকটা বিষাক্ত হয়ে গিয়েছে এখানে পলিউশন আছে এখানে গাড়ির কালো ধোয়া ধুলা বালি দিয়ে জায়গাটা ভরা খালি চোখে ধরা পড়বে না আপনার কাছে যদি মাইক্রোস্কোপ যন্ত্র থাকতো তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত বিষাক্ত হয়ে আছে শ্বাস প্রশ্বাস এবং পলিউশন দিয়ে এই পলিউশন এই ধুলা বালি অহরহ আপনার চোখের মধ্যে ঢুকছে আপনার রেটিনা আপনার চোখের দৃষ্টি শক্তিকে নষ্ট করে দিচ্ছে কিন্তু আপনার চোখের দৃষ্টি যেন নষ্ট না হয়ে যায় পৃথিবীর ধুলোবালি ময়লায় রোগ সীমানুতির আপনার চোখ যেন নষ্ট না হয়ে যায় সেই জন্য আল্লাহ রবীন্দিন চোখের ভিতরে এক প্রকারের মেডিসিন এক প্রকারের পানি রেখে দিয়েছেন ওই পানিটা হলো ওষুধ ওই পানিটা সারা চোখে ছড়িয়ে দেওয়ার জন্য চোখের পলক চোখের পাতা দুটি দিয়েছেন অনবরত চোখ পলক মারতেছে আর এই পানি দিয়া আল্লাহ চোখ পরিষ্কার করে দিতেছে আরে এমন আল্লাহর শেষ দেয় না মানুষ এমন আল্লাহ শেষ দেয় না এই চোখের পলক আমরা ইচ্ছে করে মানিনা এ চোখের পলক এমনি হয় অটোমেটিক হয় নাকি অটোমেটিক হয় না আপনি ইচ্ছে করে করেন না অটোমেটিক হয় সব যা সব সময় নেগেটিভ দেখি পজিটিভ বানায়া দেখায় কে তারপরে দেখুন ব্রেন ব্রেন কোথায় আছে মাথা ব্রেন মগজ এই মগজটা থাকে কোথায় মাথার মধ্যে থাকে মাথার ঘিলু সোজা কথা ঘিলু এই ঘিলুটা চতুর্দিকে হার চতুর্দিকে কি বলে হাড় হাড়ের মধ্যে থাকে ঘিলু ঘিলু কি শক্ত না নরম নরম এই নরম ঘিলুটা নরম ব্রেনটা রাখার জন্য আল্লাহ সেখানে কিছু ওষুধ রেখেছেন সামান্য একটু পানির মতো আছে সেইখানে ব্রেনটা আছে যাতে করে হাড্ডির সাথে ধাক্কা লেগে আপনি যেন পাগল না হয়ে যান এই ব্রেনের ভিতরে রয়েছে অসংখ্য সেল সেল কি সেল হচ্ছে সিই ডাবল এল সেল অসংখ্য সেল আছে ব্রেনের ভেতরে অসংখ্য ছেলের ফাংশন কি এর ফাংশন হলো একটা ফাংশন হলো আনন্দ তৃপ্তি মেধা চিন্তা প্রজ্ঞা সুখ শোক অনুভূতি অসংখ্য কাজ আপনার ব্রেনের মধ্যে রয়েছে অসংখ্য সাইডে এইগুলি রয়েছে এর মধ্যে রয়েছে মেমরি এর মধ্যে রয়েছে স্মৃতি আপনার যে কম্পিউটার আছে কম্পিউটার দেখছেন আপনারা দেখেন যাদের পয়সা বড় আছে কম্পিউটার কিনবেন এবং কম্পিউটার শিখবেন। কেবলমাত্র লন্ডন থেকে আসার সময় আমাকে একজনে একটা কম্পিউটার হাদিয়া দিল আমাকে। এটা হলো পৃথিবী লেটেস্ট কম্পিউটার। এই কম্পিউটারের ভেতরেboton টিপ দিলে পরে মানুষের মাথা লা কি বুদ্ধিটা দিয়েছেন চিন্তা করে। boton টিপ দিলে পরে সঙ্গে সঙ্গে সিস্টেম অনুযায়ী হাদিস অন্তত চোদ্দ হাজার হাদিস সেখানে সাজানো আছে আমি যদি চাই উজুর ব্যাপারে রসুল্লাহ কি কি বলেছেন আমি বাটন টিপব তখনই বোহারিতে কয়টা আছে মুসলিমে কয়টা আছে আবুদাউদে কয়টা আছে নাসাইতে কয়টা আছে বাইহাকিতে কয়টা আছে সামাইলে তিরমিজিতে কয়টা আছে চোদ্দ হাজার হাদিস সেট করা আছে প্রত্যেকটি বিষয়ের উপরে কম্পিউটারের মধ্যে সাজায় দিয়েছে এই যে সাজানো হলো কম্পিউটার আমি কিছু বুঝি আমার নিজের আছে কিছু কম্পিউটারে কাজ করি কম্পিউটারের ভিতরে একটা মেমোরি সেল আছে সেটাকে ইংরেজিতে বলা হয় মাইক্রোচিপস ছোট্ট তিন আঙ্গুল দিয়ে ধরা যায় এই ছোট্ট তিন আঙ্গুল দিয়ে ধরা যায় মাইক্রোচিপস এর ভিতরে চোদ্দ হাজার হাদিস আছে এর মধ্যে অসংখ্য ডাটা আছে অসংখ্য সেল আছে পৃথিবীতে ডাটা যা আছে এর মধ্যে সব ঢুকানো যায় বিজ্ঞানীরা বলেছেন কম্পিউটারের ডাটা এসা নাই মানুষের ব্রেনে আল্লাহ এত মেমোরি দিয়েছেন সেই মেমোরির ভিতরে পৃথিবীর সমস্ত তথ্য ইনফরমেশন সবগুলি যদি ঢুকানো যায় তারপরে একশো ভাগের এক ভাগ জায়গাও পূরণ হবে না হচ্ছে সেই ব্রেন এর কাজটা কি রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন ব্রেন আপনাকে কিভাবে বুদ্ধি দেবে দেখেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন অন্ধকার রাত সামনে একটা সাপ পড়ে গেল আপনার বাড়ি যাওয়ার সময় যেন সাপ না পড়ে দোয়া করি বলেন আমি আবার চিন্তা করবেন সাপ পড়ছে কাইলেন না যায়। রাস্তা হেলে দেখছেন সামনে বসছে কি সাপ দেখছেন কি দিয়ে চোখ দিয়ে চোখ দিয়ে চোখ সাপ দেখার সঙ্গে সঙ্গে চোখ এটা কি ট্রান্সমিট করেছে বুদ্ধির কাছে বুদ্ধি কোথায় ব্রেনে ওখানে চলে গেছে প্রেম সঙ্গে সঙ্গে বলল হাতে লাঠি ডাকলে দুইটা মার আর যদি লাঠি না থাকে এবাউট টাইম ডাবল মার পিছনে দৌড়বা এই যে আপনি সাপ দেখলেন

একটি মাত্র টেস্ট মেশিন নাম কি জিব্বা বলেন নাম কি এই জিব্বা কত রকমের টেস্ট পাইলেন বড় টেস্ট একরকম টমেটোর আর এক রকম লিচুর এক রকম আমের এক রকম কাঁঠালের আর এক রকম জিলাপির এক রকম সন্দেশের আর এক রকম রসগোল্লার আর এক রকম পাঙ্গাসের এক রকম বলের আর এক রকম পুটির আর এক রকম ফুলকপির এক রকম শাকের আর এক রকমের পুঁই আর এক রকমের পোলাওর এক রকমের না সবগুলি আলু ভর্তার মতো লাগে সোহান কবেন না এবার দেখেন একটা চিন্তা এত টেস্ট করেন